TravelBird এর সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গন্তব্য পার্বত্য জেলা বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত খুমের রাজ্য দেবতাখুম। আমাদের আজকের এই পর্বে এক্সট্রিম দেবতাখুম অভিযানের খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। গত রাত একটা তিরিশ মিনিটে সেন্ট মার্টিন রিল্যাক্স পরিবহনের একটি নন এসি বাসে করে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিই। যদিও আমাদের বাস ছাড়ার কথা ছিল রাত এগারোটায়। জ্যাম থাকায় বাস আবদুল্লাপুর থেকে সায়দাবাদ আসতে আড়াই ঘন্টা লেট। এখন সকাল নয়টা বাজে আর আমরা এখনও বান্দরবান শহরে পৌঁছাইনি। আশা করি আর আধা ঘন্টার মধ্যে বান্দরবান পৌঁছে যাব। আপাতত বিদায় নিচ্ছি, ফিরছি ইন্ট্রো পরে।
দীর্ঘ ক্লান্তিকর একটা জার্নি শেষে আমরা সকাল পৌনে দশটা বাজে বান্দরবান এসে পৌঁছলাম। হাতে সময় নেই, অনেক দেরি হয়ে গেছে। আমরা এখন তাদের গাড়ি ঠিক করে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেব।
বান্দরবান জিপ স্ট্যান্ড থেকে রোয়াংছড়ি যাওয়া এবং আসার জন্য দশ আসনের এই ডাবল কেবিন জিপটি রিজার্ভ করলাম। সারাদিনের জন্য ভাড়া পড়বে চার হাজার টাকা।
বান্দরবানের সারস চত্বর থেকে আমরা জিপ ভাড়া করে কচ্ছপতলীর উদ্দেশ্যে রওনা করলাম। প্রথমে আমরা রোয়াংছড়ি যাব, সেখানে পুলিশ ক্যাম্পে নাম এন্ট্রি করব, তারপরে সেখান থেকে
আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে আমরা ছুটে চলছি রোয়াংছড়ির উদ্দেশ্যে। পথের দুপাশে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো যেন হাতছানি দিয়ে ডাকছে। দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। মুগ্ধ চোখে পাহাড় দেখতে দেখতে আমরা রোয়াংছড়ি চলে আসলাম।
আমরা রোয়াংছড়ি থানা চলে আসছি। এখন এখান থেকে আমরা গাইড নেব, প্লাস থানাতে এন্ট্রি করে আমরা কচ্ছপতলীর উদ্দেশ্যে রওনা করব।
অতি শীঘ্রই।
ভাইয়ের নাম কি? মং সিং। মং সিং। আমাদের সাথে গাইড হিসেবে থাকছে মং সিং ভাই। মং সিং ভাই আমাদেরকে দেবতাখুম খুব ঘুরিয়ে দেখাবে।
রোয়াংছড়ি আসার পর প্রথম কাজ একজন গাইড ঠিক করা। গাইডই পরবর্তী কাজ সম্পন্ন করে দিবেন। পঞ্চাশ টাকা দিয়ে পর্যটক তথ্য ফরম কিনতে হবে। সেই সাথে প্রত্যেক পর্যটকের জাতীয় পরিচয়পত্রের দুইটি ফটোকপি ফর্মের সাথে সংযুক্ত করে দুই সেট তৈরি করে থানায় জমা দিতে হবে। থানা থেকে সিল স্বাক্ষর করে একটি সেট ফেরত দিবে, যা কচ্ছপতলী লিরাগাঁও আর্মি ক্যাম্পে জমা দিতে হবে। আমি আমাদের গাইড মং সিং ভাইকে সাথে নিয়ে রোয়াংছড়ি থানায় প্রবেশ করলাম। স্পর্শকাতর এলাকা বলে ভিডিও অফ করে দিচ্ছি।
রোয়াংছড়ি থানায় এন্ট্রি করে আমরা বের হয়ে আসলাম। আমাদের এখানকার কাজ শেষ, এখন আমরা কচ্ছপতলীর উদ্দেশ্যে রওনা করব।
রোয়াংছড়ি থানা থেকে বের হয়ে আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে আবারও আমরা ছুটে চলছি। এবার গন্তব্য কচ্ছপতলী।
আমরা অলরেডি কচ্ছপতলী চলে আসছি। এখন লিরাগাঁও আর্মি ক্যাম্পে এন্ট্রি করে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা করব।
A few moments later.
Liragaon army ক্যাম্পে আমাদের কাজ শেষ, এন্ট্রি করা শেষে এখন আমরা নাস্তা করব। সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে এবং দুপুরে লাঞ্চের অর্ডার করে আমরা চলে যাব দেবতাখুমের উদ্দেশ্যে। আল্লাহ পাকের নাম নিয়ে আমরা ট্রেকিং শুরু করলাম কচ্ছপতলী বাজার থেকে। দেবতাখুম যাওয়ার পথে ট্রেকিং করার সময় আমরা ঝিরিপথ ধরে যাব। আমাদের গাইড এবং খায়রুল ভাই অনেকটা এগিয়ে গেছে। আমরা ঝিরিপথ দিয়ে হাঁটা শুরু করলাম। যেমন ঠান্ডা পানি তেমন স্বচ্ছ, ছোট ছোট মাছ দৌড়াদৌড়ি করতেছে। পানি কতটা ঠান্ডা তা বলে বোঝাতে পারবো না, তবে কতটা স্বচ্ছ তা দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন আমার পা দেখা যাচ্ছে। সামনে আমাদের গাইড মনসিং ভাই আমাদেরকে পথ দেখে নিয়ে যাচ্ছে। আমরা পথ চলছি দেবতাখুমের উদ্দেশ্যে।
কিছুক্ষণ মেঠো পথে হাঁটার পর আবার আমরা ঝিরি পথে নামলাম। ঝিরি পথে বড় বড় পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। এক পাথর থেকে আরেক পাথর টপকে আমরা ঝিরিপথ একবার এপাশ থেকে ওপাশ, একবার ওপাশ থেকে এপাশ, এভাবে আমরা পথ চলছি। প্রায় চল্লিশ মিনিট হাঁটার পর আমরা শিলবান্ধা পাড়ার কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, আমাদের গাইড ভাই বলল আর হয়তো দশ মিনিটের মতো হাঁটা লাগতে পারে। আমরা শিলবান্ধা পাড়া চলে আসছি। পাহাড়ি ঝিরির পানি আজকে শিলবান্ধা পাড়া পর্যন্ত নিয়ে আসা হয়েছে পাইপ দিয়ে। দেবতাখুমে আপনাকে স্বাগতম।
শিলবান্ধা পার হয়ে আমরা দেবতাখুমের দিকে যাচ্ছি। তো আমার পিছনে এখন দেবতাখুমের প্রবেশের গেট, এখান থেকে আমরা টিকিট কাটবো।
জনপ্রতি একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। এরপর আবার হাঁটা শুরু। হাঁটার রাস্তা এখানেই শেষ। এখান থেকে বাকিটুকু পথ নৌকায় পার হতে হবে। দুপাশে খাড়া পাহাড় বিধায় এখানে নৌকাই একমাত্র ভরসা। এখানে আসার সময় যে টিকিট কেটেছিলাম, এই নৌকা পারাপার লাইফ জ্যাকেট এবং ভেলা ভাড়া এর অন্তর্ভুক্ত। অনেক লোক পার হওয়ার অপেক্ষায়। প্রায় দেড় ঘন্টা অপেক্ষার পর আমরা পার হওয়ার সুযোগ পেলাম।
অল্প একটু জায়গা, পার হতে দুই মিনিটের বেশি লাগে না। যা হোক, নৌকা পার হয়ে আমরা মাঝখানের এই পাথুরে দ্বীপটিতে আসলাম। এখানে এখন ভেলায় চড়ার জন্য সিরিয়াল ধরতে হবে। সবাই লাইফ জ্যাকেট পরে অপেক্ষা করছে। ঘণ্টাখানেক পর আমি সিরিয়াল পেলাম। বাঁশের তৈরি ভেলা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি দেবতাখুমের ভিতরে। দুপাশে খাড়া পাথুরে দেয়াল, মাঝখানে জলাধার। সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। খুমে ভেলা বা নৌকায় চড়ার সময় যদি আপনি সাঁতার না জানেন তবে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। পানিতে ডুবন্ত যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি দেবতা পাথর। স্থানীয়দের কাছে এই পাথর অনেক পবিত্র। তাদের অনুভূতিতে আঘাত লাগে এমন কাজ করা থেকে বিরত থাকবেন। খুমের যত ভিতরে প্রবেশ করছি দুই দিকটা ততই চেপে আসছে। পথটা সরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সূর্যের আলো এখানে ঠিকমতো পৌঁছায় না। একেবারে হিমহিম গা ছমছমে পরিবেশ। ভেলায় ভাসতে ভাসতে খুমের শেষ প্রান্তে এসে পড়েছি। পাথুরে প্রান্তটিতে নামতে চাইলে নিরাপত্তায় নিয়োজিত লোকটি বারণ করল। ছুটির দিন হয় নামা নিষেধ, অন্য দিন হলে নামা যেত। এবার ফেরার পালা। ভেলায় ভাসতে ভাসতে আমি ফেরার পথ ধরি। এর মাঝে আপনারা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। কোনো মন্তব্য বা পরামর্শ থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ট্রাভেল ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।